কল্পনা করুন, পাথুরে রুক্ষ মরুভূমির মাঝে উঁচু পাহাড়ের গায়ে গায়ে গভীর গিরিখাতের কিনারায় যেন এক স্বপ্নের শহর গড়ে উঠেছে। জানলা দিয়ে দেখা যায় দিগন্ত জোড়া লালচে পাথুরে মরুভূমি, কিন্তু চারপাশে নিস্তব্ধতা, অদ্ভুত নীরবতা। কোথাও কোনো মানুষের চিহ্ন নেই, শুধু পাথরের দেওয়াল আর গোলাকার কিবা নামের রহস্যময় কক্ষ। ধূমকেতুর এই পর্বে আমরা জানব মেসা ভার্ডে নামক প্রাচীন শহর নিয়ে, যেটি আমেরিকার কলোরাডো রাজ্যে অবস্থিত এক প্রাচীন ও আজব শহর, যেখানে ঘর বানানো হয়নি জমির উপর, বানানো হয়েছে পাহাড়ের গুহার ভেতর, খাড়া পাহাড়ের কিনারায়। মেসা ভার্ডে স্প্যানিশ ভাষায় সবুজ টেবিল মাঠ। নামটা শুনে মনে হতে পারে সবুজের সমারোহ, কিন্তু এখানকার আসল আকর্ষণ মরুভূমির রুক্ষ সৌন্দর্য, আর সেই সৌন্দর্যের মাঝে লুকিয়ে থাকা প্রাচীন এক সভ্যতার নিদর্শন, যা মেসা ভার্ড ন্যাশনাল পার্ক নামে বর্তমানে পরিচিত এবং এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটি আমেরিকার দক্ষিণ পশ্চিমে কলোরাডো রাজ্যের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত। এই অবিশ্বাস্য স্থাপনাগুলো তৈরি করেছিল প্রাচীন পুয়েবলো মানুষরা, যাদের আগে আনাসজি নামেও ডাকা হতো। আনাসজি শব্দের অর্থ প্রাচীন শত্রু, তবে বর্তমানে প্রাচীন পুয়েবলো নামটাই বেশি সম্মানজনক ও গ্রহণযোগ্য। তারা ছিলেন দক্ষ কৃষক, শিল্পী এবং বিশেষ করে অসাধারণ স্থপতি ও প্রকৌশলী। মেসাভার্ডের আজব বা বিস্ময়কর দিকটি হল এর ক্লিফ ডুয়েলিংস, অর্থাৎ খাড়া পাহাড়ের গায়ে প্রাকৃতিক গুহা বা খাঁজের মধ্যে তৈরি সম্পূর্ণ গ্রাম বা শহর। ভাবুন তো, 600 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে কিভাবে তারা এত উঁচু ও দুর্গম স্থানে এগুলো নির্মাণ করল। ক্লিফ প্যালেস, এটি সবচেয়ে বড় ও বিখ্যাত, 150টিরও বেশি কক্ষ, 23টি কিবা, যেগুলো মূলত ধর্মীয় সামাজিক অনুষ্ঠানের গোলাকার আন্ডারগ্রাউন্ড কক্ষ এবং বহুতলা বিশিষ্ট। এটি একসাথে 100 থেকে 125 জন মানুষের বাসযোগ্য। তারা স্থানীয় বেলে পাথর কেটে কাদামাটি ও জল মিশিয়ে মর্টার বানিয়ে চুনা পাথর দিয়ে প্লাস্টার করে দেওয়াল তৈরি করত। কক্ষগুলো জটিলভাবে সাজানো, আকারে ছোট, অনেকের ছাদ মাথা উঁচু করার মতোও নয়। সংযোগকারী দরজা ও জানালাও আছে, সিঁড়ি দিয়ে ওঠানামাও করা যেতে পারে। কিবাগুলোই সবচেয়ে রহস্যময়, গোলাকার, আংশিক বা সম্পূর্ণ ভূগর্ভস্থ। এখানে ধর্মীয় আচার, সভা, সামাজিক জামায়াত বা কাজের জায়গা হিসেবে ব্যবহার হতো বলে ধারণা করা হয়। প্রতিটি কিবাতে একটি ছোট গর্ত থাকে, যা তাদের সৃষ্টি, মিথ বা পূর্বপুরুষের জগতের সাথে সংযোগকারী প্রতীক বলে মনে করা হয়। কিন্তু কেন তারা গুহায় বাস করত?
মূলত শত্রু ও প্রাণী থেকে আত্মরক্ষা, ঠান্ডা শীতে গরমে আবহাওয়া থেকে সুরক্ষা এবং সম্ভবত সামাজিক বা ধর্মীয় কারণেও। সবচেয়ে বড় রহস্য হলো প্রায় 1300 খ্রিস্টাব্দের মধ্যে কেন তারা হঠাৎ এই অসাধারণ শহরগুলো ছেড়ে চলে যায়। প্রত্নতাত্ত্বিকদের মতে সম্ভাব্য কারণগুলো হলো দীর্ঘস্থায়ী খরা, প্রায় 50 বছরের ভয়াবহ খরা কৃষিকে ধ্বংস করে দেয়, খাদ্য ও পানির সংকট তৈরি করেছিল। অতি ব্যবহার ও পরিবেশগত ক্ষতির কারণে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে বন উজাড়, মাটি ক্ষয়, শিকারের অভাব দেখা দেয়। সামাজিক অস্থিরতা শুরু হয়, সম্পদ ও পানির জন্য গোষ্ঠীগুলোর মধ্যে সংঘাত বাড়তে থাকে। ধর্মীয় এবং সাংস্কৃতিক পরিবর্তন হতে থাকে, তাদের বিশ্বাস বা জীবনধারার বড় ধরনের পরিবর্তন আসে। এক পর্যায়ে তারা মাইগ্রেশন করতে বাধ্য হয়। তারা দক্ষিণে বর্তমান নিউ মেক্সিকো ও এরিজোনার ফুয়েবলো অঞ্চলে চলে যায়। তাদের বংশধররাই আজকের হুপি, জুনি, রিও গ্রান্ডে, ফুয়েবলো ইত্যাদি গোত্রের মানুষ। মেসা ভার্ড শুধু পুরনো ইট পাথরের স্তূপ নয়, এটি এক জীবন্ত ইতিহাসের পাঠশালা। গ্লোবাল পর্যটনের এক অনন্য নিদর্শন এটি। ক্লিফ প্যালেসের বা স্ক্রুক ট্রি হাউসের সামনে দাঁড়ালে চোখ জুড়িয়ে যায়। প্রকৃতির সাথে মানুষের নির্মাণের এই মেলবন্ধন সত্যি অতুলনীয়। এখানে আপনি ভ্রমণে গেলে হাজার বছর আগের মানুষের জীবনযাত্রা, সংগ্রাম, দক্ষতা ও বিশ্বাসের সরাসরি সাক্ষী হয়ে যাবেন। মেসা ভার্ড শুধু একটি আজব শহর নয়, এটি মানব ইতিহাসের এক ট্র্যাজিক ও রহস্যময় অধ্যায়ের নীরব সাক্ষী। প্রাচীন ফুয়েবলোরা তাদের অসাধারণ মেধা, ধৈর্য ও প্রকৃতির সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা দিয়ে এই স্থাপত্যিক বিস্ময় তৈরি করেছিল। আর তারপর একদিন রহস্যময় কারণে তারা চলে গেল, শুধু রেখে গেল এই পাথুরে নীরব শহরগুলো, যারা আজও আমাদের বিস্মিত করে ভাবায়। প্রকৃতির রুক্ষতার মাঝে লুকিয়ে থাকা এই প্রাচীন নিদর্শন দেখতে গেলে আপনি অনুভব করবেন সময়ের গভীরতা আর এক হারিয়ে যাওয়া সভ্যতার নিঃশব্দ কাহিনী। মেসা ভার্ডে নিয়ে এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।